গত কয়েকদিন আগে ফুরফুরা শরীফে গিয়েছিলাম, যে সময় ধর্ণা মঞ্চ চলছে কলকাতায়। তো সেখানে এক পাগল সাংবাদিক, সবাই চেনেন, মামা ভাগনার চ্যানেল, তো সেই সাংবাদিকের পাল্লায় পড়েছিলাম। তো সে কিছু কিছু টেরা টেরা প্রশ্ন করেছিল। তো সেখানে বসে বসে ফুরফুরা শরীফে তার সাথে একটা দীর্ঘ সাক্ষাৎকার বিভিন্ন বিষয় নিয়ে, বাংলা, বাঙালি, নওশাদ সিদ্দিকী, মোদি ভক্ত, অমুক তমুক। তার সাথে ছিল আমার একটি ছবি সোশ্যাল মিডিয়ায় অন্ধভক্তরা, দুটো কোম্পানিরই অন্ধভক্তরা ভিডিও একটা ছবি ভাইরাল করছেন যে বিজেপির ঝান্ডা হাতে আমি নাকি বিজেপি জয়েন করেছি। তো এরকম নানান বিষয় নিয়ে প্রশ্ন করেছে, সেগুলোর উত্তর দিয়েছিলাম। আপনারা শুনুন এবং মতামত দিন উত্তরগুলো ঠিকঠাক আছে কিনা। দেখুন।
আপনি হঠাৎ করে দেখলাম বিজেপিতে জয়েন হলেন, আপনি বিজেপিতে জয়েন হলেন কেন? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম টাটকা তাজা বিজেপিতে যোগদান করেছে। আজকে যখন আমি খবর পেলাম যে ফুরফুরা শরীফে দীপক দা উপস্থিত হয়েছে, আমি দেরি না করে সঙ্গে সঙ্গে চলে এলাম। দীপক দার কাছে আমার কিছু প্রশ্ন রয়েছে। দীপক দা, বিজেপি একটা সাম্প্রদায়িক দল, বিজেপি এখন আবার বাংলাকে অপমান করছে, বাংলা কথা বলা মানে বাংলাদেশি। আপনি হঠাৎ করে দেখলাম বিজেপিতে জয়েন হলেন, তো কি বলবেন?
বিষয়টা হচ্ছে বিগত কয়েক বছর ধরে মানে আমি যাই।
আপনি বিজেপিতে জয়েন হলেন কেন?
বিজেপিতে জয়েন হয়েছি এটা কে বলেছে?
ভাইরাল তো, একটা ফটো ভাইরাল হচ্ছে।
যারা করেছে ওটা মশা ভক্ত। মশা ভক্ত বলতে আপনারা জানেন মশা হচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়ার একটা বাহক। কিন্তু আমাদের রাজ্যে এরকমই হঠাৎ করে বিজেপির একটা নতুন দালাল গোষ্ঠী জন্ম হয়েছে। মানে কি হয়, যেমন ধরুন সিরাজদৌল্লা যখন ছিলেন, সে বাংলার সম্রাট, তো তাকে হারানোর জন্য ব্রিটিশরা মীরজাফর তার সেনাপ্রধানকে, সিরাজদৌল্লা সেনাপ্রধানকে কাজে লাগিয়েছে। তো সে বিশ্বাসঘাতকতা করেছিল বলেই বাংলায় কিন্তু ব্রিটিশরা ক্ষমতা দখল করেছে। তো পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতা দখল করতে পারছে না, কয়েক বছর ধরে চেষ্টা করছে। বাংলার সম্প্রীতি, বাংলার হিন্দু মুসলিমের দীর্ঘদিনের যে ঐতিহ্য, সেটাই বড় বাধা। এবং সেই কারণে পশ্চিমবাংলায় এবারে শেষ তাদের যুদ্ধ আর কি, বাংলা দখল করতে হবে। মানে তারা মঞ্চে দাঁড়িয়েও বলে দখল করতে হবে। দখল করা মানে মনে হচ্ছে যুদ্ধ যুদ্ধ ব্যাপার। তো যাই হোক, বিজেপিরও যুদ্ধ হিসেবেই ধরে। তো সেই কারণে সেই মীরজাফরের মতো আরেকটা মীরজাফরকে বাংলায় তারা তৈরি করেছে। তারা তাকে বিভিন্নভাবে তোল্লাই দিচ্ছে, প্রশংসা করছে, তাদের চ্যানেলে এনে তাকে খুব ফুটেজ দিয়ে একদম ফুলিয়ে ফাঁপিয়ে সে নরেন্দ্র মোদী একটা দাঙ্গাবাজকে যেমন এখন বিশ্বগুরু বানিয়ে দিয়েছে, তো তাকেও একটা মসিহা বানিয়ে দিয়েছে মুসলিমদের।
এই পরিণতি কি হয় তা আমরা 1946 সালে বাংলা ভাগের আগে হিন্দু মুসলিম দাঙ্গা দেখেছি। আমরা আসামের মতো দেখেছি, যেখানে দীর্ঘ প্রায় 10-15 বছর কংগ্রেস ক্ষমতায় ছিল এবং শেষ দিকে বিজেপি সেখানে ক্ষমতা দখলের আগে সেখানকার মুসলিম নেতাদেরকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করে মুসলিমদের মসিহা, অধিকার আদায় করতে হবে, চাকরি বাকরি এমন কিছু করতে হবে বলে চিৎকার করে মুসলিমদেরকে জড়ো করে তারা কি করলেন কি, তারা হঠাৎ করে যখন ক্ষমতা এলো, বিজেপি, কংগ্রেস চলে গেল আসাম থেকে এবং তারপরে বিজেপি ক্ষমতা এলো। ক্ষমতা আসার পর প্রথম 1-2 বছর একটু চুপ ছিল। বর্তমানে এমন একটা পরিস্থিতি, বিগত কয়েক বছরে আসামে প্রায় 15,000 মাদ্রাসা, মাজার, মসজিদ এবং আরো বিভিন্ন মুসলিমদের ঘরবাড়ি প্রায় 15,000-এর বেশি বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে। গ্রামের পর গ্রাম, এই রিসেন্ট আমরা দেখলাম প্রায় 9,000 বিঘা জমি দখল করে আদানিকে তুলে দেওয়া হচ্ছে। সেখানে হিন্দু মুসলিম সবাই ছিল, তারা কিন্তু সেই জায়গাটা তুলে দিয়েছে। তো পশ্চিমবাংলায় ক্ষমতা দখলের জন্য এরকম এক মীরজাফরের জন্ম হয়েছে, যাকে ফুলিয়ে ফাঁপিয়ে মসিহা করা হচ্ছে এবং তার যেহেতু একটা ধর্মীয় ব্যাকগ্রাউন্ড আছে, সেটাকে কাজে লাগিয়ে এবং পশ্চিমবাংলা মুসলিমদের একাংশকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, সিম্প্যাথি তোলার চেষ্টা করছে। কিন্তু এরা জানে না যে পশ্চিমবাংলা কেন, পুরো ভারতবর্ষে ধর্মের নামে রাজনীতি কতটা বিপজ্জনক হতে পারে, সেটা আমরা 90 দশক থেকে দেখছিলাম। সেই বাবরি মসজিদ থেকে শুরু করে আজ পর্যন্ত ভারতবর্ষে কয়েক হাজার দাঙ্গা হয়েছে, তাতে কিন্তু সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে মুসলিমরা। বিজেপি যে যে রাজ্যে ক্ষমতায় যাচ্ছে, সে সমস্ত রাজ্যে বিজেপির কিছু মুসলিম নেতাকে প্রথম ভাড়া করতো, যেমন জঙ্গলি হাতি ধরার জন্য যেমন পোষা হাতিকে ব্যবহার করা হয়, সেরকম ক্ষমতায় আসার জন্য মুসলিমদের মধ্যে থেকে এক দুজনকে তারা নিয়েছিল প্রথম দিকে মুসলিমদেরকে বশে আনার জন্য। ক্ষমতা দখল করার পর তাদের হিংস্র রূপ দেখাতে শুরু করে। আজকে বিজেপি শাসিত রাজ্যে শুধু মুসলিম নয়, বাঙালিকে শেষ করার জন্য বাঙালিদের উপর পর্যন্ত অত্যাচার শুরু করে দিয়েছে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যারা ইতিহাস জানে না, যারা সাম্প্রতিকতম বিজেপির চাল চলনও পর্যন্ত জানে না, যারা আরএসএস এর ইতিহাস জানে না, আরএসএস এর আইডিওলজি সম্পর্কে কোনো ধারণা নেই, সেই সমস্ত মানুষকে মূর্খ বানানো খুব সহজ এবং সেটাই তারা করছে। আমি দেখলাম নরেন্দ্র মোদী এসেছিল দমদমে মেট্রো উদ্বোধন করতে, সেখানে প্রচুর দাড়িওয়ালা টুপিওয়ালা লোককেও তারা হাজির করিয়েছে এবং তারা নরেন্দ্র মোদী প্রশংসা করাচ্ছে। যে বিজেপি আরএসএস তাদের ঘোষিত শত্রু মুসলিম, সেখানে মুসলিমরা কি করছে? অর্থাৎ বিজেপি টাকা দিয়ে হোক, প্রভাব খাটিয়ে হোক বা ক্ষমতার লোভ দেখিয়ে হোক, কিছু মানুষকে তারা দালাল বা মীরজাফর তারা তৈরি করতে পেরেছে। এটা বিজেপির ক্রেডিট।
কিন্তু দীপক দা, আমরা তো
কিন্তু না, এখানে প্রশ্নটা হচ্ছে, প্রশ্নটা শুরুটা কি ছিল যে দীপক দা আপনি বিজেপিতে জয়েন করলেন, ব্যাপারটা হচ্ছে এরকম একটা ছবি, আপনারা আমার ফেসবুক বা ইউটিউবে গিয়ে দেখতে পারেন যে অ্যাকচুয়ালি ওই ছবিটা কারা তৈরি করেছে।
হ্যাঁ, আমরা দেখলাম।
এই যে যা মীরজাফরের গল্প শোনালাম, নতুন যে মীরজাফরের জন্ম হয়েছে, বিজেপি জন্ম দিয়েছে, ফুটেজ দিচ্ছে, প্রশংসা করছে।
হুম
তো সেই মীরজাফরের যারা অন্ধভক্ত, তারা আমার সাথে পেরে না উঠে তাদের আসল সত্যিটা সামনে আনছি বলে তারা কি করেছে, একটা কোথাও একটা বিজেপির ছবি, সেখানে একজনের মুখের উপর আমার মুখটা বসিয়ে, এডিটিং এত বাজে, আমি তো ভেবেছি যে এডিটিংটা আমি কমেন্ট করেছি অনেক জায়গায় যারা পোস্ট করছে, তারা বলছে যে আমি নাকি বিজেপি জয়েন করেছি। তবে আমার দীর্ঘ ইতিহাসের জায়গা থেকে মানুষ জানে, আর বিজেপিও হারে হারে জানে। আমি যদি বিজেপি জয়েন করতাম, পশ্চিমবাংলার সমস্ত চ্যানেলে, সে সোশ্যাল মিডিয়া হোক কি মেন স্ট্রিম মিডিয়া বা গদি মিডিয়া হোক, সব জায়গায় প্রথম পাতায় এটা খবর হতো। এবং বিজেপির কাছে মনে হয় সেটা অকাল দীপাবলি বা দেওয়ালি উৎসব পালন হতো, সেলিব্রেশন হতো, যে দীপক ব্যাপারীর মতো একদম চরম শত্রু বিজেপি আরএসএস এর চরম শত্রু, আজন্ম যে বিজেপি আরএসএস এর বিরুদ্ধে লড়াই করে এসছে, মানুষকে সচেতন করেছে, হিন্দু হোক, মুসলিম হোক, মতুয়া হোক, আদিবাসী, দলিত, সমস্ত সম্প্রদায়ের মানুষকে বিজেপির হাত থেকে বাঁচানোর চেষ্টা করেছে, সেই লোকটা বিজেপি জয়েন করেছে।
হুম হুম। কিন্তু দীপক দা,
মানে এটা মানে কি বলবো, মানে আমার চরম শত্রু বিজেপি আরএসএসও বিশ্বাস করেন।
কিন্তু দীপক দা, একটা আবার কিছু কিছু মানুষ বলছে যে এই যে ফটোটা যে তো আপনার ভাইরাল হয়েছে, বলছে এটা মানে গত কয়েকদিন বা পুরনো ফটো হতে পারে, যেখানে আগে বিজেপিতে জয়েন হয়েছিল, এখন ভিডিও ফটোটি ভাইরাল। তো আপনি কিভাবে প্রমাণ করবেন যে এটা এডিট করা ফটো?
সেটা হচ্ছে আমি জানতাম না যে কোত্থেকে ওরা ফটোটা কালেক্ট করেছে, কিন্তু ফেসবুকে আমার তো, আমার অন্ধভক্ত নয়, আমার শুভাকাঙ্ক্ষী, আমার সমর্থক প্রচুর মানুষ আছেন যারা শিক্ষিত, ভদ্র এবং যারা সম্প্রীতিপরায়ণ, যারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সত্যি সত্যি যে মানুষগুলো রয়েছে, তারা কোনো রাজনৈতিক দলের, সে তৃণমূল হোক, বিজেপি হোক বা সিপিএম বা কংগ্রেস হোক বা আইএসএফ হোক, তাদের অন্ধভক্ত নয়।
হুম।
কিছু মানুষ আছে খুব মুক্তমনা, খুব যুক্তিবাদী মানুষ, তারা কিন্তু বিষয়টা ধরতে পেরেছে। তারা খুঁজে খুঁজে কিন্তু আসল ছবিটা বের করেছে। আসল ছবি,
আচ্ছা, আপনার কাছে আছে কি একটু দেখান না,
আসল ছবিটা তারাই খুঁজে বের করেছে, আমাকে পাঠিয়েছে। এটা হচ্ছে সেই নকল ছবি যেখানে, হ্যাঁ, যেটা ভাইরাল, এই যে ঝান্ডা হাতে আমার ছবি, এই যে রাউন্ড করা, ঠিক আছে।
মানে যেটা ভাইরাল। হ্যাঁ, এই ছবিটাই তো ভাইরাল হয়েছে।
এবারে মজাটা হচ্ছে এর আসল ছবিটা আমি নিজেও জানতাম না কোথায় থেকে, পরে ওরা খুঁজে বের করেছে। আসল ছবি হচ্ছে এটা। এটা দেখুন কিরকম ফ্যাকাশে, তো ফ্যাকাশে টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসল ছবি হচ্ছে এইটা, একদম হাই কোয়ালিটি ছবি এবং পরিষ্কার দেখা যাচ্ছে সবার কাছে।
মানে এটা অরিজিনাল ছবি।
এটা অরিজিনাল ছবি। এখানে একটা টাকলা লোককে রয়েছে, ঠিক আছে, একদম ক্লিয়ার ছবি, এখানে কোনো এডিটিং নয়, একদম ক্লিয়ার ছবি।
হ্যাঁ, হুম
এখানে টাকলা লোকটার মুখে আমার মুখটা বসিয়ে দিয়েছে, কিন্তু এডিটিং এত বাজে করেছে। আমি ওই জন্য কমেন্টে বলতাম যে ভাই এডিটিংটা ভাই একটু জুম করলেই বোঝা যায়, এমন ভাবে মুখটা থ্যাবড়ানো, অ্যাডজাস্ট করতে গিয়ে এত থেবড়ে দিয়েছে মুখটাকে যে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা আমার ইয়ে নয়।
হুম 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 হুম
এমনকি ওই পেছনে টাকলার সাইডের মুখের যে শ্যাডো গুলো রয়েছে সেটা পর্যন্ত থেকে গেছে, ভালো করে এডিট করেনি, ঠিক আছে।
একদম একদম একদম।
তো এটা থেকে পরিষ্কার যে এটা একটা ফেক বানানো হয়েছে আমাকে বিজেপি সাজানোর জন্য। আমার হাস্যকর লাগে যে বিজেপি এতদিন আমাকে মোল্লাদের দালাল, আমি নাকি মোল্লা, আমার নাম পাল্টে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া প্রচার করেছে।
সোশ্যাল মিডিয়া ভাইরাল প্রচার হয়েছে।
আবার এখন এই নসাদ ভক্ত, মানে যাদেরকে আমি মশা ভক্ত বলি, সেই মশা ভক্তরা আবার আমাকে বিজেপি বানানোর চেষ্টা চলছে।
হুম
এবার আমি বারবার কমেন্ট করি, ভাই ভিডিওটা ছবিটাকে ভালো করে এডিট কর, এ থেকে আমি 2 টাকাও দেবো না তোকে, হ্যাঁ তুই ভালো করে এডিট কর, আমি তোকে 2 টাকা পেটিএম করে দেবো। আবার এটাও বলেছি যে ভাই এক কাজ কর, তোরা আগে নিজেরা ঠিক কর আমি কোনটা। বিজেপি বলছে আমি মোল্লা ভক্ত, আর মশা সিদ্দিকী অর্থাৎ মুসলিমদের একটা অংশ বলছে আমি নাকি বিজেপি করি। তোরা আগে নিজেরা দুজনে মিলে আলোচনা কর, দু দলের অন্ধভক্তরা, দুটো কোম্পানির অন্ধভক্তরা আগে ঠিক কর নিজেরা মিটিং করে যে দীপক ব্যাপারী আসলে কি।
দীপক দা, এখানে তো পরিষ্কার হয়ে গেল যে এটা এডিটিং ফটো, যেটা অরিজিনাল সেটাও মানে আপনি আমাদেরকে দেখালেন। দর্শক, এই দীপক ব্যাপারীকে নিয়ে যেই মানে একটা সোশ্যাল মিডিয়াতে যে অপপ্রচার চলছিল, আমরা কিন্তু হয়তো পর্দা ফাঁস করতে পেরেছি, কারণ অরিজিনাল ফটো যেখান থেকে নিয়ে এডিট করে দীপক ব্যাপারীর নামে অপপ্রচার ছড়িয়েছিল বেশ কিছু মানুষ, আজকে কিন্তু তারই পর্দা ফাঁস হলো। দীপক দেখো, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, যদি মনে হয় ভিডিওটি শেয়ার করুন, মানুষের কাছে যেমন মিথ্যাটা পৌঁছেছে, মানুষের কাছে সত্যটাও পৌঁছানো দরকার, তাই আপনারা ভিডিওটি শেয়ার করুন। আর এই ভিডিও নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট।